কেউ বলে আমার কাছে হলে জাহাজ নিয়ে যাবো জান্নাতে।
চরমোনাইর পীরের জাহাজের ওয়াজ নিয়ে সেরা শেখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ এগুলা কি বলতেছে আর এত সমালোচনা হইতেছে কেন এই ভিডিওটা নিয়ে সেরা আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন, তারপর কথা বলতেছি।
উপর দিয়ে আরে কিয়ামতের ময়দানে জাহাজ চালাতে পানি লাগবে না, ভাই? আর এই জাহাজ।
ভিডিওটা
কেউ বলে আমার কাছে মুরিদ হলে জাহাজে করে তোমাকে নিয়ে যাব জান্নাতে। ভালো কথা, জাহাজ চালাবো কি তোমার মস্তকের উপর দিয়ে? আরে কিয়ামতের ময়দানে জাহাজ চালাতে পানি লাগবে না, পানি পাবা কোথায় রে ভাই? আরে শুকনা মাঠের উপর দিয়ে কি জাহাজ চলে? এই জাহাজকে চাক্কাওয়ালা জাহাজ নাকি? নাম গাড়ি দিয়ে দিলেই হয়। কিন্তু মুরিদ হও, আমার নৌকায় করে আমার জাহাজে করে নিয়ে যাবো তোমাদেরকে জান্নাতে। শাহবাগী হুজুর যে কয়টা আছে না বাংলাদেশে, শাহবাগী হুজুর যে কয়টা আছে, শাহবাগে গিয়ে আলেম হয়ে আলেমের গোশত খেয়েছে, মানে ফাঁসি চেয়েছে আর এক নিরপরাধ আলেমের বিরুদ্ধে, ও জানে নিরপরাধ, তাও ফাঁসি চেয়ে এসেছে, জিহাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করেছে, টঙ্গীর মাঠে আমাদের ছেলেদেরকে মাইর খাইয়েছে। আরে দেখতে তো বিশাল বড় হুজুর, ডিগ্রি তো বিশাল বড় ডিগ্রি, অনেকের চোখে বড় বড় আল্লামা, কারো কারো তালইও বটে, সবকিছু রাখো আপন পকেটে, লেকিন যে ইসলামের বিপক্ষে তার বিপক্ষে আমাদের বলতেই হবে। মসজিদের মধ্যে ঢুকে ঢুকে পর্যন্ত নামাজিকে পিটিয়েছে, নামাজের রক্ত নামাজের রক্ত দিয়ে ঢাকা শহরকে পর্যন্ত রঞ্জিত করেছে। আরে সেই শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে যখন শহীদ করেছে, আমরা তো সেখানে উপস্থিত, দৃশ্যগুলো তো আজও চোখের সামনে। আল্লাহর বান্দারা কি করছিল সেখানে, তখন কি হচ্ছিল? সবাই কেউ নামাজ পড়ছিল, কেউ তেলাওয়াত করছিল, কেউ তাসবিহ টিপছিল, কেউ হাত তুলে আল্লাহর কাছে মুনাজাত আর রোনাজারি করছিল। এমন অবস্থায় চারদিক থেকে যেই নির্মম ভাবে গুলি চালিয়েছে, আরে এটা তো খোদার আরশ যেন কেঁপে উঠেছে। মাজলুমের বদদোয়া এমন এক বদদোয়া, আল্লাহ রসুল বলেছেন মাজলুমের বদদোয়ার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, তার বদদোয়া করতে দেরি হয়, রবের।
শেখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ এই কথাগুলা কেন বলেছে অনেকে বুঝতে চাইতেছে না, অনেকে বুঝেছেন। ফরিদউদ্দিন মাসুদের ব্যাপারে কথা বলার জন্য শায়েখের চরমোনাইকে নিয়ে সেরে কথাগুলা বলতেছে, তারা এমনিতে কথাগুলো বলতেছে না। দেশটা তো ভালোই ছিল, আপনি হঠাৎ কেন এই নাস্তিকদের পক্ষে নিয়েছিল ফরিদউদ্দিন মাসুদ, ওনার পক্ষে কেন কথা বললেন আর দেশটাকে উলট পালট সৃষ্টি করলেন? শায়েখ আলী হাসান ওসামা কি বলতেছে বোঝার চেষ্টা করুন। এ মাজলুম আলেমদের সাথে থাকুন, এ শায়েখদের সাথে থাকুন, তাদের বিরোধিতা করে কোনো লাভ নাই। আমরাই বিজয়ী হব মুসলমানরা, যারা ইসলামের হক কথা বলবে, কোরআন এবং হাদিসের কথা যারা বলবে, নবীর আদর্শ নিয়ে যারা চলবে, তাদের সাথে আমরা কিয়ামত পর্যন্ত থাকবো, তাদের জন্য কথা বলে যাব, তাদের পক্ষে থাকবো। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।